আমার পুতনি, আমার বডিগার্ড। এইদিকে তাকাও। বিজয় হবে, আশ্রয়নে জিতে যাবে বিপুল ভোটে ইনশাআল্লাহ। দেখা হবে বিজয় শেষে। মার্কা কি আছে? মার্কা আওয়াজ করো, তালি মেরে আওয়াজ করো।
তোমরা আগে যাও।
কেশবপুরের গণমানুষের কোন মার্কা কি আছে? কেশবপুরের সাধারণ জনগণের কোন মার্কা কি আছে? কাজী রওনাকুল ইসলাম শ্রাবণের কোন মার্কা কি আছে? সেই মার্কা আরো জোরে। মার্কাটা কি? আওয়াজ হবে একসাথে, তালে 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 মিলিয়ে। মার্কাটা কি? আওয়াজ করো। মার্কাটা কি? আওয়াজ করো আরো জোরে। মার্কাটা কি? আমি বলার পরে বলবো, ঠিক আছে?
গলা খারাপ হতে।
ঠিক আছে, একটু বিশ্রাম নাও, আরো জোরে। মার্কাটা কি? শীষ শীষ। আরো জোরে। মার্কাটা কি?
আমাদের শ্রাবণ।
মার্কা। জোরে জোরে, আরো জোরে। মার্কাটা কি? আরো জোরে। চারিদিকে সব উঠেছে।
এ খুকি বাড়ি আয়। এ আমাকে প্রার্থী শ্রাবণ। চাচা তোমাকে খেয়াল সবসময় আছে।
আরো জোরে। মার্কাটা কি? জোরে জোরে। শীষ শীষ। আরো জোরে। সেই মার্কা। আরো জোরে জোরে জোরে। মার্কাটা কি? শীষ শীষ। বেরেকে পা দিচ্ছ না তো তোমরা।
দোয়া করে এবং ভোটও দিয়ে।
কি দেবো? শীষ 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 শীষ।
সভাপতি সেক্রেটারি আছে, আমরা দুইজন।
কেশবপুর এমপি।
মার্কা কি করলেন?
আমি ভাইয়ের সাথে অনেকদিন দেখা আছে না, কারণ
আসতেছি। ভালো আছেন? ধানের শীষ প্রার্থী, ধানের শীষ ভোট দিতে হবে না।
ঝানে ঝানে পুশিং মারলি পরে পুশিং করে দেবো। ধরো এইবার। আওয়াজ করো। এই পাইলে একসাথে
একটু বন্ধ করো।
আমার নাম বাইক স্যার, আমার নাম শ্রাবণ, আমি ধানের শীষ প্রার্থী।
কেন? হ্যাঁ, এই ধানের শীষের প্রার্থী, এবার ধানের শীষ কাজ করতে দিবে না লাগাই।
আমার ভোট শুরু হয়ে গেছে।
আমাদের প্রার্থী ভোট ফেলতে পারে।
হয়ে গেছে, গেছে।
ভালো আছেন?
ওই যে বাবলু ভাই, আপনি যান, ওরা কই যে এটা বিপ্লব বলে গেছে।
ভাই, আসসালামু আলাইকুম।
সবাই ভালো আছো তোমরা? আমাদের প্রার্থী হাজির, ধানের শীষে ভোট দেবা সবাই। তারা সেই জন্য কথা বলবো এবং ওনার সঙ্গে আলাপ করবো ইনশাআল্লাহ। বাড়ি ফাঁকা।
সে তো জানে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম। আপনাকে ছবি দেখাতে ডিস্টার্ব করলাম, মুভি দেখায়।
তোমরা এই ঘর বন্ধ করে দিলে হয়? ঘর না খুললে আমরা বলতে পারবো না, তোমরা আসো না।
ভালো আছেন?
ভালো আছো ভাই? সবাই ভালো থাকো। আমরা আসলে আমাদের প্রার্থী নিয়ে ধানের শীষে ভোট দিতে হবে।
বুঝছো? আমরা আসছি 23 মাইলে, আমরা আসতেছি।
আলামের কাছে ডিস্টার্ব করলাম।
করছি।
ভালো আছেন? আগের দিন তো মনোনয়ন প্রত্যাশী হিসেবে আসলাম, আর এবার প্রার্থী হিসেবে আসলাম।
এই জায়গাতে ভাইয়া দেখ। ওই মামু বাইকনিরা পিছনে জায়গায়।
ভাই,
চাচা, এই
এই ভালো আছেন? এই আমি ধানের শীষের প্রার্থী শ্রাবণ,
ভাইপো,
ঠিক আছে?
মামারে বলবা, ঠিক আছে? মামা মামা বলেছে সবাই ভোট দিচ্ছে, কেউ যেন কি করবা না।
ঠিক আছে, এটা করলে কয়টা করা যায়? এটা 100 করে।